ঈদের জামা কিনছো বান্ধবী? নিজের টাকা কিনি নেই, পাইছি একখান দিয়ে। তা পাইলি কমবে, জাকাত না ফেতরা পাইছো কোনো দিয়ে? এ ফাজলিমি পারবি না, মুই কোন বছর বা নিজের টাকায় শপিং করছিলাম? ঈদ আইলে কোনো না কোনো বয়ফ্রেন্ড শপিং করিয়েই দেয়, আর জানো না? তোর ভাগ্যটা এত ভালো বান্ধবী। হ্যাঁ ঠিকই কইছো বান্ধবী, মগো সুকেশটা খুললে দেখ থ্রি পিসের অভাব নাই। বয়ফ্রেন্ডেরা পত্তনে পত্তনে সারাদিন দিতেই থাকে। দুই হাজার তেইশে দিলে সুমন্যা, চব্বিশে দিলে লোকমান্য, দুই হাজার পঁচিশে দেবে কেডা? এবার দেশে উত্তরকান্দার সহজীব পাকিস্তানি ড্রেস দেখছো না যেটা বাইরে লইছে, জামা ওড়নায় বড় বড় একটা ফুডুয়া, এই ফুডুয়ালাটা কিনে দেছে পাঁচ হাজার টাকায়। তুই পারো বান্ধবী, নতুন নাগর পাইছো কমে আয়? আরে ফেসবুকের ফ্রেন্ড ছেলে, পরে বয়ফ্রেন্ড বানাই হেলাইছি। স্যারারে তো না রে খাবি, স্যারারে বয়ফ্রেন্ড বানাইছো কয়দিনের লগ্যায়? না এ স্যারারে বেশি টাইম দিমু না, এটার মেয়াদ হয়েছে ঈদের এই কয়দিন। হয় বুঝছি, স্যারারে তো নিগড়েই খাবি। হয় ঈদের দিন বলে মোরে পাল্লারে হাজাইবে আর চুল দুগায় হিট দেওয়াই দেবে। এ বান্ধবী, ঈদের দিন মুই খালাম্মাক বাড়ি যাবো ঘুরতে, তুই যাবি মোর লাগে? তুই পাগল হইছ? হয় ঈদের দিন ওর সময় দেওয়া লাগবে না? আর পালসারের পিছে বইয়া সারা দিন বাইরম বাইরম করমু। শুনছি এবার ঈদের দিন বলে বৃষ্টি হইবে, তাহলে তো ভিজে পুড়িয়ে লেবরি সেবরি হবি এনে। তোর পোড়া মুখটা দেওয়া কইলি কেমনে আয়? অভিশাপ দাও না, এত দিবি, তোর তো আর বয়ফ্রেন্ড নাই, শয়তান ফয়তান। তুই এই রকমের খোড়াগ্য দেখতারলি আয়? হয় আজ বয়ফ্রেন্ড থাকলে মানের কথা শোনা লাগবে না। থাক বান্ধবী, মন খারাপ করিস না। তুই একটা কাম কর, ফেসবুকে একটা পোস্ট কর যে ঈদের দিন ঘোরার জন্য একটা ছেলে দরকার, হ্যান্ডসাম না হইলেও চলবে, শুধু পোলার ছোলা হইলেই হবে। ভাগ্যে থাকলে পাইতেও পারো, কে আর কপালে কি আছে কম যায় না বান্ধবী, পাড়ার কপালে হিন্দু লোকদের সময় লাগে না। তুই যে কওটাও তোর কথাবার্তা হয় না বুঝছো। তোর বয়ফ্রেন্ড কি হরে? অটো চালায় অটো, ঈদের দিন পালসার ভাড়া লইবে মরে লইয়ে ঘুরতে। জানো কাল গো মরে কসমেটিক্স কিনে দেবে, মেকআপ বক্স কিনে দেবে, লিপস্টিক, নখ পালিশ, আইবুরু, আইলাইনার, মাস্কারা, জামা কিনে দেবে সারারা দিলে দেবে। হেরোমা মরে হুনৌকা শুনতে চাইছে কেল্লে রে বেড়া। আমার বয়ফ্রেন্ড যে এত ভালো, আল্লাহকে বিয়ে না বইয়েও স্বামী বানাইতে মোল্লায় বানামু হয় জানে কেল্লা রে, গলা ধরে ঝুলে থাক যাই যা, খালি বাহুত্রমি কথা। এ থাম, মোর বয়ফ্রেন্ডে কল দিছে। হ্যালো বাবু।
হ্যালো, ওই সুমন আর লোকমান কেডা আছে নো?
হ্যাঁ চিনি না, মানে ওরা তো আমার অতীত।
তোর অতীতের মেহমান ছোট মনে রাখ, তুই কে লগে কি করো সব খবর আমার দে আছে।
এই শুনো,
তুই কথাই কবি না, তোর লগে বেরে কাপ। তোরে যে পাকিস্তানি ড্রেস দিছে ফিরাইয়ে দিয়ে যা, আর নাইলে গুলো তোরে গুলিস্তান পাঠামু।